Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester two semester two থেকে প্রোজ সেকশন যেটা রয়েছে সেই প্রোজ সেকশানের এসে টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে আমরা jimmy valentine গল্পটাকে বেছে নিয়েছি। তো সেই jimmy valentine গল্প থেকে এসে টাইপ প্রশ্নের উত্তর কিন্তু আমরা আলোচনা করব। আজ আমরা আলোচনা করব question number three and question number four. তো question number three and four আলোচনা করার আগে আমরা জেনে নিই আমাদের ঠিক পরীক্ষাতে কী প্রশ্ন আসবে, কটা প্রশ্ন আসবে এবং আমাদের ঠিক কী উত্তর করতে হবে। তো Class eleven Semester টুতে তোমাদের টোটাল হচ্ছে চারটে প্রোজ রয়েছে, The Garden Party, Alice Jimmy Valentine, Of Studies R Noble Lecture. এই চারটে প্রোজের মধ্য থেকে তিনটে প্রোজ থেকে তিনটে এসে টাইপ কোশ্চেন আসবে, তোমাদের একটাকে উত্তর করতে হবে। লেখাই আছে any one out of three questions of six marks. তো আমরা এখানে অ্যালিস জিমি ভ্যালেন্টাইনকে বেছে নিয়েছি এবং এই গল্পটা থেকেই আমরা ছ মার্কের প্রশ্নগুলো কিন্তু করব। তো সম্ভাব্য যে প্রশ্ন, আমি তোমাদের মোট বারোটা প্রশ্ন আমি তোমাদের করাবো এবং এই বারোটা প্রশ্ন পড়লে তোমরা পরীক্ষার জন্য আশা করি প্রস্তুত হয়ে যাবে। তো আজ আমরা question number three and question number four নিয়ে আলোচনা করব। He opened this and gazed fondly and Ben Price investigated the scene of the robberies and was heard to remark. মানে দুটোই পার্ট মার্কের প্রশ্ন রয়েছে, এই পার্ট মার্কের প্রশ্ন দুটো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তিন নম্বর যে প্রশ্ন রয়েছে, He opened this and gazed fondly, সে সেটাকে খুললো আর এক দৃষ্টে তাকিয়ে থাকলো। What was opened? কি খুলেছিল? উত্তর হচ্ছে Jimmy's suitcase was opened. জিমির যে সুটকেসটা ছিল সেটা খুলেছিল। What did the person gaze fondly at? ব্যক্তি এক দৃষ্টে কি দেখছিল বা কিসের দিকে তাকিয়েছিল? তো Jimmy fondly gazed at the finest set of burglar's tools. Jimmy এক দৃষ্টে তাকিয়েছিল তার সেই সব থেকে সুন্দর চুরি করার জিনিসপত্রগুলোর দিকে। Which include the latest designs of drills, যেখানে রয়েছে অত্যাধুনিক ডিজাইনের drills, punches, braces, bits, jibbies, clamps, augers, এগুলো সব রয়েছে। তিন নম্বর প্রশ্ন যেটা ছিল, Why did he gaze at fondly? কেন এক দৃষ্টে তাকিয়েছিল?
তার কারণটা হচ্ছে the burglar's tools meant a lot for him. চুরি করার জিনিস বলতে যদি বলা হয় তাহলে এই চুরি করার জিনিস হচ্ছে তার কাছে একটা বিরাট বড় ব্যাপার। They were made of tempered steel, এগুলোকে স্টিলকে তাপ দিয়ে বানানো হয়েছে। Which cost more than nine hundred dollars, এবং এগুলো তৈরি করতে তার নশো ডলার খরচা করতে হয়েছে। He took pride in them, আর এর জন্যে সে কিন্তু গর্ব অনুভব করে। After ten months of separation from the suitcase, আর এই সুটকেসের সঙ্গে তার দশ দশ মাসের একটা বিচ্ছিন্নতা ছিল, কারণ দশ মাস সে জেলে ছিল। He was fortunate to meet the tools, সে ভাগ্যবান যে সে আবার সেই টুলগুলোর সঙ্গে সাক্ষাৎ করতে পারছে। So he gazed fondly at his valuable possessions, আর এই কারণেই সে তার এই মূল্যবান জিনিসগুলোর দিকে এক দৃষ্টে তাকিয়েছিল। তো এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর, যে jimmy valentine কিসের দিকে এক দৃষ্টে তাকিয়েছিল এবং কেন। Question number four, question number four যেটা রয়েছে যে Ben Price investigated the scene of the robberies and was heard to remark. Ben Price ওই ডাকাতির সমস্ত জায়গাগুলোকে সে পরিদর্শন করলো আর তাকে বলতে শোনা গেল। Who was Ben Price? এখন প্রথম প্রশ্ন হচ্ছে Ben Price K? What did he say? সে কি বলেছিল? আর what did he know of Jimmy's habit? জিমির অভ্যাস সম্পর্কে সে কি জানে? Ben Price was a famous detective who arrested Jimmy and was investigating the cause of burglaries. Ben Price হচ্ছে একজন বিখ্যাত গোয়েন্দা যে কিনা জিমিকে অ্যারেস্ট করেছে এবং ইনভেস্টিগেটিং মানে তদন্ত করছিল the cases of burglary, সেই চুরি করার সব সমস্ত কেসের তদন্ত সে করছিল আর কি। তো এই হচ্ছে Ben Price. তাহলে Ben Price অ্যাকচুয়ালি হচ্ছে একজন গোয়েন্দা। What did he say মানে সে কি বলেছে? By investigating the method of burglaries, মানে যে সমস্ত চুরিগুলো হয়েছে আর কি, তো সেই চুরি কিভাবে করা হয়েছে সেটা যখন সে তদন্ত করেছে, Ben Price was heard to remark that, Ben প্রাইসকে এই মন্তব্য করতে শোনা যায় যে they were all done by Dandy Jim Valentine, এই সব কিছুই কিন্তু ড্যান্ডি জিম ভ্যালেন্টাইনের কাজ। He found his autograph everywhere, সবখানেই তার স্বাক্ষর রয়েছে। He resumed his business, সে তার কাজটা বা ব্যবসা অর্থাৎ চুরি, সেই চুরি করার কাজটা কিন্তু সে আবারও শুরু করেছে।
তিন নম্বর প্রশ্ন হচ্ছে, What did he know of Jimmy's habits? জিমির অভ্যাস সম্পর্কে Ben Price কী জানে? তো while working on the Springfield case, স্প্রিংফিল্ডের case নিয়ে সে যখন ঘাঁটছিল, he learned a lot of things about Jimmy's habits. তখন জিমির অভ্যাস সম্পর্কে সে কিন্তু অনেক কিছু জেনেছে। লং জাম্পস, বেশ উপর থেকে লাফানো, কুইক গেট অ্যাওয়ে, দ্রুত দৌড়ানো, নো ক্রাইম পার্টনার, আর তার এই যে অপরাধ সে করছে তার সঙ্গী কেউ না থাকা, and a taste for good society, আর সভ্য সমাজের একটা স্বাদ রুচি তার থাকা, were his characteristics features features এগুলো হচ্ছে তার চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্য। These habits made Jimmy a successful dodger from punishment আর কি, ডজার অফ রেট্রিবিউশন বা ডজার ফ্রম পানিশমেন্ট। আর এই সমস্ত অভ্যাস থাকার কারণে জিমি কিন্তু সফলভাবে তার সমস্ত পানিশমেন্ট, মানে অপরাধ করার জন্য যে শাস্তি, সেই শাস্তির হাত থেকে সে পালিয়ে যায় বা পালাতে সক্ষম হয়। তো এই ছিল হচ্ছে কোশ্চেন নম্বর ফোর, তার হলো অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানা জানাতে ভুলবে না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।